আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন রেনিক্স স্বাস্থ্য কথায়। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং আমাদের আজকের বিষয় স্লিমিং এবং ডায়েট। এখনকার সময় সবাই ফিট থাকতে চায়, সবাই চায় নিজেকে একটু স্লিম দেখতে এবং যাতে কোনো রকম অতিরিক্ত ডায়েট ফলো না করেও নিজেকে একটু সুন্দর দেখায়, সেই প্রচেষ্টা সবারই থাকে। নিজে নিজে যখন স্লিম হতে যাই তখন নানান রকম অসুবিধা তৈরি হয়, সেক্ষেত্রে স্বাস্থ্যের নতুন অসুবিধা যাতে তৈরি না হয় সেই বিষয়ে আমরা আপনাকে গাইড করতে চাই এবং সেই জন্যই আমরা ডেকেছি আপনাদের ভীষণ পছন্দের একজন মানুষকে, যিনি আমারও ভীষণ পছন্দের একজন মানুষ। আমাদের সাথে আছেন তামান্না চৌধুরী, প্রধান পুষ্টিবিদ হিসেবে আছেন এভারকেয়ার হসপিটাল ঢাকায়।
অনেক ধন্যবাদ আপনাকে।
আজকের দিনে আসলে আমরা একটা বিষয় রেখেছি, সেটা হলো স্লিমিং এবং ডায়েট, যেটা ইদানিংকার সময়ে মানুষ আসলে ভীষণ করতে চাইছেন এবং অনেকেই দেখা যায় যে ফেসবুকে একটা রিল দেখে এবং দেখা যায় যে ইউটিউবে কিছু ভিডিও সার্চ করে সেটা হচ্ছে। তো আমি এই প্রবণতাটার বিষয় আপনার কাছে একটু শুনি আগে।
খুব সুন্দর দুটো ওয়ার্ড ইউজ করেছেন, স্লিমিং, ডায়েট। আসলে আমরা অ্যাজ এ ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান সবসময় যেটাকে বেশি গুরুত্ব দেই সেটি হচ্ছে ফিটনেস। অর্থাৎ স্লিম তার একটা পার্ট, কিন্তু ফিটনেস হচ্ছে একটা মানুষ মানসিকভাবে এবং ফিজিক্যালি সে কতটা সুস্থ। এই সুস্থতার জন্য আসলে ওয়েটটাকে নর্মাল ওয়েটে রাখার পরামর্শ দেওয়া হয়, যেটা সাধারণত আমরা বলি হাইটের সাথে একটা বিএমআই ওয়াইজ নর্মাল ওয়েট।
জি,
সেই জায়গাটায় স্লিম শব্দটা কখনো কিন্তু আমরা অনেক সময় নেগেটিভ দিকেও যেতে দেখি, মানে কত লিন অ্যান্ড থিন হওয়া যায়। তো মূলত মানুষকে বুঝতে হবে যে মানুষ বেঁচে থাকতে হলে, তাকে সুস্থ থাকতে হলে আসলে তাকে ওজনটা কমিয়ে রাখতে হয়, যেটা তার বডি ম্যাস ইন্ডেক্সের সাথে 22, 23, 24, এটা যে কেউ কিন্তু এটা ক্যালকুলেশন করে বের করে ফেলতে পারবে হাইটের সাথে। এটা ঠিক রেখে তার চুল ঠিক রাখা, তার স্কিন ঠিক রাখা, তার ভেতরের অর্গানগুলোকে ফিট রাখা, সে অনেক বেশি এনার্জেটিক থাকবে। অর্থাৎ স্লিম হতে গিয়ে যেটা আপনি বোঝাতে চাচ্ছিলেন, আমি বুঝতে পেরেছি যে অনেকে কিন্তু এখন সিকও হয়ে যাচ্ছে। সো স্লিম হতে গিয়ে সিক নয়, বরং ফিট থাকতে আপনাকে একটা ব্যালেন্স নিউট্রিশনের দিকে আগাতে হবে।
একদমই তাই। এবং সেই ক্ষেত্রে জানতে চাই যে সব থেকে প্রধান যে কাজটা আমরা করতে পারি যখন আমার মনে হচ্ছে আমার ওজনটা অস্বাস্থ্যকরভাবে বেড়ে যাচ্ছে এবং কোনোভাবেই আমি কমাতে পারছি না এবং না খেয়ে থেকেও দেখা যাচ্ছে ওজন কমছে না, তখন করণীয় কি?
খুব ভালো একটি কোয়েশ্চেন। প্রত্যেকটা মানুষের ওজন বাড়ার পিছনে কিন্তু সবসময় ফুড দায়ী হয় না। মানে অনেকেই দেখবেন বলে আমি অনেক কম খাচ্ছি তাও আমার ওয়েট বেড়ে যাচ্ছে। সো ওজন কমানোর আগে সবার আগে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে মন স্থির করা যে আমি আমার ওজনটা কমাবো, এই জার্নিটা আমি ফেস করব। দ্বিতীয়ত হচ্ছে আমার ওজনটা বাড়ার পেছনে কি কারণ ছিল।
যেটা আমাদের কাছে আসলে আমরা অ্যাসেসমেন্টে সাহায্য করি। আর যদি নিজে কেউ চায় তাহলে তাকে আগে বের করতে হবে what is the cause. যে কোনো একটা সমস্যার সমাধানে আপনি যদি রুট কজ দেখেন যে আসলে কারণ কি, তখন কিন্তু পথটা সহজ হয়ে যায়। যেমন কারো যদি অভ্যাস থাকে রাত জাগা, কিন্তু সে কম খাচ্ছে, তাহলে বুঝতে হবে মেবি এটাই আমার শরীরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। বা কারো যদি এমন হয় যে সব ঠিক আছে বাট সে প্রতিদিনই একবেলা না একবেলা ফাস্ট ফুড খাচ্ছে, বা কেউ আছে সব ঠিক আছে কোল্ড ড্রিঙ্কসে আসক্ত। অর্থাৎ আগে অ্যাসেস করতে হবে যে আমি কি জন্য ওয়েট বেড়েছে আমার। দ্বিতীয়ত হচ্ছে কিছু ফাইন্ডিংস, যেমন অনেকে থাইরয়েড জনিত কারণে হতে পারে, কারো পিরিয়ড ঠিক মতো হচ্ছে কিনা, কারো বংশে ওজন আছে কিনা, একটু কারণ বের করতে পারলে খুব ইজি হয় একজন মানুষের জন্য তার একটা মানে অবজেক্টিভে যেতে যে আমি হ্যাঁ এতটা ওজন কমাবো বা কমাতে পেরেছি।
হুম হুম হুম
কারণ ফাইন্ড আউট না করে শুধু রিলস দেখে, যেটা আপনি আগে উল্লেখ করেছেন, বা কাউকে অনুকরণ করে শুধুমাত্র খাওয়া কন্ট্রোল করে বা খাওয়া কমিয়ে দিয়ে নির্দিষ্ট গোলে কিছু সময়ের জন্য পৌঁছাতে পারলেও কিন্তু ধরে রাখতে পারবেন না।
একেবারে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে এমন একটি ঘটনাও দেখা গেছে, একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যিনি খুব অল্প সময়ে 40+ ওয়েট কমিয়েছেন এবং তারপরে উনি মৃত্যুর শিকার হয়েছেন, এমনটা শোনা গেছে।
জি জি
তো এটা কি আসলে হতে পারে যে একসাথে অনেক ওয়েট কমাতে গেলে মানুষের মৃত্যু ঝুঁকিও থাকে?
জি, কিছুদিন আগে আমি আসলে নাম বলতে চাচ্ছি না, ইন্ডিয়ান একজন খুব সেলিব্রিটির ওয়েট লসের জার্নি তুলে ধরা হয়েছিল। কিন্তু আপনি যদি তাকে দেখে আমরা কে অনুকরণ করি, প্রথমত আমরা ওই দেশের নাগরিকই না, তারা হচ্ছে ভেজিটেরিয়ান হয়, বাঙালি আমরা কিন্তু বেশিরভাগ নন ভেজিটেরিয়ান। তার লাইফ স্টাইল কী ছিল, সে কতটা সময় ওয়ার্কআউট করেছিল, তার ঘুমের অবস্থা কি, তার বয়স, অর্থাৎ তার ওই গল্প শুনে ইন্সপায়ার হবেন যে আমি ওজন কমাবো, কিন্তু don't follow the same rules. অর্থাৎ সে যেটা করেছিল সেটা যদি এখন আপনি করেন, বা অনেকে আছে না দেখবেন ইন্টারমিটেন্ট ফাস্টিং পছন্দ করছে, বা ওই যে যেটা ওয়ান মিল ডে আ ডে একটা খাওয়া, এই ধরনের কোনো কিছুই না বেসিক্যালি লং টার্মের জন্য সাস্টেনেবল না।
হুম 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 হুম
এটা বলছি না যে সবার জন্য খারাপ, কিন্তু গাইডেন্সের প্রয়োজন হয়। একটা মানুষ কতদিন সে ফাস্টিং করবে বা ওয়ান মিল এ ডেতে সে তার প্রপার পুষ্টিগুলো ব্যালেন্স করতে পারছে কিনা। যেমন আমি যদি আপনাকে বলি যে আপনি জানেন হয়তো যে আপনার শরীরে একটা ক্যালসিয়ামের চাহিদা রয়েছে, magnesium, manganese, iron, vitamin D, অন্য ধরনের ভিটামিনস, মিনারেলস, প্রোটিন। এখন my question is, আপনি যদি sudden one meal a day করেন, is it possible একটা মিলের মধ্যে অ্যাকোমোডেট করা এই পরিমাণ রিকোয়ারমেন্ট বা এই পরিমাণ পুষ্টি? আপনি কিন্তু শুধু ক্যালোরিটাকে ফোকাস করলেন, অর্থাৎ আপনি কম ক্যালোরি খেলেন, বডি তার শরীরের জমা জিনিসগুলোকে ব্রেকডাউন করে ওয়েটটা লস হবে, but then what next? So একজন মানুষ, আমি মনে করি এখন যেটা আমি ট্রেন্ডস ফিল করি, ডায়েট করতে করতে অনেকটা আনসোশ্যালও কিন্তু হয়ে যাচ্ছে।
হুম হুম
মানে আপনি দেখবেন দাওয়াতে গেলে খাচ্ছে না, বাসায় গেস্ট আসলে ডিনাই করছে, বা হয়তো প্রপারলি সকালবেলা উঠে যে পরিবারের সাথে একটা ব্রেকফাস্ট, এটা তো একটা কালচারও বটে। এটা শুধু হেলদি লাইফ স্টাইল না। আপনি যখন স্কুলে যেতেন ছোটবেলা, আপনি কিন্তু কিছু না কিছু খেয়ে যেতেন। So you must have to follow যেটা আপনি ছোটবেলা থেকে করে আসছেন, শুধু আপনাকে কিছু পরিবর্তন আনতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি নিজে যদি কোনো স্টেপ নিতে চান, জাস্ট ডুজ অ্যান্ড ডোন্টসের মধ্যে থাকা বেটার, যে আমি চিনি খাবো না, আমি ফাস্ট ফুড খাবো না, আমি কার্ব একটু কমাবো বা ভাত একটু পরিমিত করব। এই সেলফ স্টেপগুলো is fine, এগুলো হচ্ছে ক্ষতির দিকে আপনাকে হয়তো নিবে না। কিন্তু যদি আপনি সব খাবার বন্ধ করে একটা মিল খান, বা আপনি অনেক সময় লং ফাস্টিংয়ে থাকেন, অথবা কার্ব ছেড়ে দেন, তখন মেবি আপনার বডি না জেনে যদি করেন, তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো ক্ষতির সম্মুখীন হতে হতে পারে।
একেবারেই। এবং দেখা যায় যে অনেকে নিজেরাই নিজের মতো করে ডায়েট প্ল্যান করছেন বা এগ ফাস্টিং করছেন, অনেকে ওয়াটার ফাস্টিং করছেন, কিন্তু কার জন্য কোনটা সেটা বোঝার জন্য একজন ডায়েটিশিয়ানের কাছে যাওয়াটা আসলে কতটুকু দরকারি?
রাইট, একদম দরকার এই জন্য যে ফার্স্ট অফ অল গাইডেন্স। আপনি অবশ্যই আপনি ইয়ং, অবভিয়াসলি এটা আপনিও ফিল করেন যে এটা কিন্তু মনস্তাত্ত্বিক অনেকটা, যে আমি ওজন কমাবো, এটা একটা জার্নি। ধরেন কারো যদি 15-20 কেজি কমাতে হয় একটা দীর্ঘ সময়, এখন সে যদি কারো গাইডেন্সে না থাকে তার অনেক প্রবলেম হতে পারে, তার কোয়েশ্চেনের আনসার তাকে বোঝা, তার বডির সবকিছু রিপোর্টের বেসিসে তাকে ক্যালকুলেশন করে দেওয়া, এই সব কিছু একজন এক্সপার্ট থাকলে দায়িত্বটা তার থাকে, এবং আপনি কারো গাইডেন্সে থাকলে দেখবেন কাজটা সহজ হয়, আপনার মেন্টাল যে ট্র্যাকটা নষ্ট হয় না, মোটিভেশনটা হারাবেন না। ডায়েটিশিয়ানের কাজের একটা বড় পার্ট কিন্তু counselling, not education only, counselling. আপনি এটা খাবেন, আপনি এটা খাবেন না, এটা তো একটা ছোট জিনিস, কিন্তু কাউন্সেলিং হচ্ছে মোটিভেট করা, পেশেন্টটার মন বুঝে তার সব কিছুর মানে এস্টিমেট করে তাকে একটা ডায়েট প্ল্যান করে বুঝিয়ে দেওয়া। তো সেই ক্ষেত্রে ধরেন আমি যদি বলি কারো ধরেন আইবিএস প্রবলেম আছে, এখন সে যদি সাডেন বুঝে যে আমি ওটস খেলে আমার ওয়েট কমবে, তাহলে কিন্তু সে একটা উল্টা খাবার খেলো, হাই ফাইবার ওটস খেলে দেখা যাবে তার আইবিএস ট্রিগার্ড হয়েছে।
হুম হুম হুম
অথবা কারো ল্যাকটোজ ইনটলারেন্স হয়েছে, সে দেখলো টক দই খেলে ওজন কমে, সে যদি ওটাকে খেয়ে ফেলে তাহলে তার ওই প্রবলেম সলভ হবে না, সে হয়তো খাওয়া চেঞ্জ করে ফেলার কারণে ওয়েট কমবে। সো একজন ডায়েটিশিয়ান ডেফিনেটলি আপনাকে মোটিভেট করার পাশাপাশি তার এটাও রেসপন্সিবিলিটিস থাকে আপনার কোনটাতে ইনটলারেন্স, কোনটা আপনি পছন্দ করবেন। তবে হ্যাঁ, এখানে ডায়েটিশিয়ানের অনেক বড় একটা রোল প্লে করতে হয়। অনেক সময় সবার সার্ভিসটা একরকম হয় না, পেশেন্ট দেখা যায় খুব কষ্ট পাচ্ছে, যেমন পেশেন্টকে বলে দিচ্ছি আমি দুধ চা খাবেন না, দেখেন যে 3 কাপ দুধ চা খেত, তাকে প্রথমে আমি 1 কাপ দিয়ে শুরু করতে পারি যে আপনি 2 কাপ খেন না, 1 কাপ খান।
হুম হুম
এই যে মেন্টালিটিটা বোঝায়, এখানে অবশ্য আমাদেরও কিন্তু অনেক রোল প্লে করতে হয়। সো এইটা ভাইস ভার্সা। এই জন্য আমার মনে হয় সহজ, আপনি একটা ডায়েটিশিয়ানের কাছে গেলেন, ডায়েট করলেন, তাতে আপনার মনিটরিংটা, ফলো আপটা ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ ইদানিং দেখা যায় যে অনেক স্লিমিং ক্যাপসুলস বাজারে আছে, অনেক ডক্টরের কাছে গিয়েও অনেকে ক্যাপসুল নিচ্ছেন, অনেকে কিছু ইনজেকশন, ওয়েট লুজিং ইনজেকশন ব্যবহার করছেন। তো এই জিনিসগুলো কি আসলেই কাজ করে নাকি এগুলোর কোনো পরবর্তী সময়ের সাইড এফেক্ট আছে?
ওয়েট রিডাকশনের কোনো শর্টকাট ওয়ে নেভার গুড, এতটুকু সবাইকে মনে রাখতে হবে। অর্থাৎ আপনি কোনো শর্টকাট পথে যদি ওয়েট কমান, কোনো না কোনো সাইড এফেক্ট অবভিয়াসলি হবে। যে কোনো ফার্মাকোলজি ট্রিটমেন্ট তো ডেফিনেটলি কিছু না কিছু সাইড এফেক্ট অবশ্যই করবে। তো ন্যাচারাল ওয়েতে ওয়েট লসটাতে আপনাকে এই ধরনের জিনিসগুলো ফেস করতে হবে না। অর্থাৎ আপনি খাওয়ার ক্যালোরি কন্ট্রোল করছেন, প্রোটিন বাড়াচ্ছেন, আপনি হাঁটছেন, ঘুম ঠিক করছেন, ন্যাচারালি বাসায় যেরকমভাবে রান্না হচ্ছে, ন্যাচারাল হার্বস স্পাইসেস খাচ্ছেন, ভালো কিছু খাচ্ছেন, কিন্তু আপনার ওয়েট লসটা একটু আস্তে আস্তে হবে, বাট সাস্টেনেবল ওয়েট লস হবে। আর আপনি যদি শর্টকাট কিছুর মানে হেল্প নেন, কিছু সময়ের জন্য কিছু ওয়েট কমবে, আফটার that কি করবেন আপনি? তো ওই দিন শেষে আপনাকে ডায়েটই করতে হবে। আবার ওয়েটটা একটা ওভারঅল পুরো জায়গার জিনিস, এমন না যে এটা হাতের এখানে ওয়েট বা পায়ে এখানে ওয়েট, তো ওভারঅল। তো একটা মানুষকে ওভারঅল ওয়েট কমাতে হলে অবশ্যই ন্যাচারালের মধ্যে থাকতে হবে।
হুম হুম হুম
সেকেন্ডলি হচ্ছে মাসল। মনে রাখবেন, বয়স হয়ে গেলে কে বয়স অবস্থায় সুস্থ থাকে এটা কিন্তু সবচেয়ে বেশি নির্ভর করে তার মাসলের উপরে। আজকাল ওয়েট লস করতে গিয়ে একদম লিন থিন হয়ে মাসল একদম যদি কমিয়ে ফেলেন, বোনসের প্রোটেকশন অনেক কমে যায়, আপনার হাড্ডি যে হাড়। তো অবশ্যই আপনাকে বয়সের অবস্থা চিন্তা করে মাসেল ঠিক রাখতে হবে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে সেই ক্যালকুলেশনটা ইম্পর্টেন্ট যে একজন যে ফ্যাট ওয়েট লস করছে, সে আসলে কি ফ্যাট লস করছে না মাসেল লস করছে। তো কেউ যদি ফ্যাট লস করে ওয়েল, কিন্তু যদি শুধু মাসেলও লস করে ফেলেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি ওয়েট কমলেও আপনাকে অনেক ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হতে পারে।
এবং সেই ক্ষেত্রে অনেক পেশেন্ট আপনার কাছে আসে না যে যারা লোকালাইজড ওয়েট লস করতে চায়, যেমন এরিয়া বেসড, যে আমার পেটটা ভুঁড়ি বেড়ে গেছে তো আমি পেটের ভুঁড়িটা কমাতে চাই, তো সেই রকম ডায়েট কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাদের প্রথমেই আমি বলি যে ডায়েট তো ওভারঅল ওজন কমায়। কিছু কিছু মানুষের দেখবেন কারো আছে হিপে ফ্যাট হয়, কারো দেখবেন অ্যাবসে হয়, কারো চিন হয়।
হুম হুম হুম
যেমন আমারই নিজের, আমাদের ফুল ফ্যামিলিরই এটা ফ্যামিলিয়াল হলে হয় কি, ওই জায়গাটাই হচ্ছে আপনার ওয়েটটা অ্যাকোমোডেট হয় আগে জেনেটিক্যালি, বা এক একজনের এক একটা পার্ট দেখা যায় যে বেশি তাড়াতাড়ি ওয়েট মানে ফ্যাট পুট অন করে।
মানে জেনেটিক্যালি সেই জায়গাটা চলে আসে।
সো সেই জায়গায় আমরা বলি যে ডায়েটের পাশাপাশি স্পেসিফিক কিছু কাজ করতে হয়। যেমন কারো অ্যাবস ফ্যাট কমাতে হলে তার বসার স্টাইল ঠিক রাখতে হবে, তাকে পেটের ব্যায়াম করতে হবে হালকা। আবার এমন কিছু না যেটা করে ছেড়ে দিতে হবে। কারো থাই থাকলে বলা হয় আপনি হাঁটেন ভালো মতো, সুইমিং করেন, থাই মাসেলও টোন্ড হবে, আবার থাইটাও কমবে। ঠিক এরকমই একটা পার্ট ওয়াইজ।
হুম হুম হুম
কারো হাতের হলে হয়তো হাতের আর্মের কিছু এক্সারসাইজ বলা হয় যে আর্মটা করেন, ডায়েটের পাশাপাশি তাহলে আর্মটা টোন্ড হবে, অর্থাৎ টোনিং আপনি যেটা বলতে চাচ্ছেন, টোনিংয়ে বেসিক্যালি ডায়েটের চেয়ে ডায়েটের পাশাপাশি এক্সারসাইজটা বেশি তাকে হেল্প করে।
আচ্ছা, তো আরেকটা বিষয় যেটা, যে কিছু মানুষ দেখা যায় যে ওনারা ডায়েটিশিয়ান যদি অ্যাফোর্ড না করতে পারেন, তো সেই ক্ষেত্রে ওনারা জানতে চান যে এমন কিছু ভালো খাবার আছে কিনা যেগুলো আসলে ঘরে আমরা মেনটেন করলে আমাদের যাই সাইড এফেক্ট হোক না কেন এই খাবারগুলো সবার জন্য সেফ, এমন কিছু খাবার আপনার কাছে আছে?
অবশ্যই দুটো জিনিস সে খেয়াল রাখবে ডায়েটিশিয়ান এফোর্ড করতে না পারলে। প্রথমত হচ্ছে তার খাবারের টাইমিংটা সে ঠিক করে ফেলবে। সে যদি টাইম মতো অল্প অল্প খাবার খায় সে ভালো থাকবে। তার কার্বটা একটু কমাতে হবে। কার্ব কিছুই না, আমাদের হয়তো রুটি ভাত আলু যেগুলো আছে সেগুলো একটু পরিমাণে কমিয়ে ফেলতে হবে। প্রোটিনটা ঠিক রাখবে, সে বাসায় যে ডিমটা খেত, মাছ মুরগি এগুলো সে পারফেক্ট রাখবে। সালাদ খাবে, যেমন ধরেন কুকিংয়ে চেঞ্জ আনবে, হয়তো সবজিটাকে নিরামিষ করছে, তেল দিয়ে মশলা দিয়ে সেটা না করে সতে করে খেতে পারে, স্যুপ করে খেতে পারে।
হুম হুম।
অর্থাৎ ফিল করবে সে খিদে নাই, খাবারও খাচ্ছে কিন্তু ক্যালোরি ডেন্সড কম হবে। সেই ক্ষেত্রে রান্নায় একটু তেল কম ব্যবহার করা, ভাজা পোড়া খাবারগুলো না খাওয়া। এবং ধরেন আপনি যদি একটা বেগুনির সাথে একটা বেগুন ভর্তার তুলনা করেন, খেয়াল করে দেখবেন একটা বেগুন ভর্তায় অনেকগুলো বেগুনে হয়তো আধা চামচ এক চা চামচ সরিষার তেল লাগছে, কিন্তু যদি একটা বেগুন ভাজেন বা তেলে ভেজে খান অনেক তেল সোক করে নিচ্ছে। এই ছোট ছোট চেঞ্জগুলো করবে, অর্থাৎ কুকিংটাকে সে একটু মডিফাইড করবে, তেলের ব্যবহার কম করবে, মাছটা ভেজে আবার রান্না করা, ডাবল তেল ব্যবহার না করা, এই চিনিটা একদম একদম এড়িয়ে চলা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো করলে ইম্প্যাক্ট সে অবশ্যই পাবে, কারণ সে তো অভ্যাস পরিবর্তন করলো। এবং অনেকে আছে দেখবেন রাতে রাত জাগছে, বিস্কিট খাচ্ছে, চানাচুর খাচ্ছে। রাত জাগার খাবারগুলোই কিন্তু বেশি গায়ে লাগে। আপনার অ্যাপস বাড়ার অন্যতম কারণ লেট নাইট ফুড।
তাহলে রাত যদি কেউ জেগেও থাকে, তাদেরকে রাত জেগে কাজ করতে হয়, ওই সময়টার কি প্র্যাকটিস হতে পারে যে ক্ষুধা লাগলে সে খাবে না, এরকম কিছু কিনা?
আচ্ছা, এটা কিন্তু খুব পার্টিকুলার কয়েকজনের হয়, যারা ধরেন বিদেশের সাথে ওয়ার্ক করে, অর্থাৎ রাত জেগে বাইরের কান্ট্রির সাথে, তারাই কিন্তু ইদানিং আমার কাছে বেশি আসে, because they need a help.
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যে সারাদিনে সে হয়তো 12টা পর্যন্ত ঘুমাচ্ছে, তার 12টা থেকে তার সাইকেলটা শুরু হবে, তখন সে কিভাবে খাবে আমরা তাকে ঠিক করে দিই। এই ক্ষেত্রে মনে রাখবেন রাত 11টার পরের খাবারগুলোতে হালকা স্ন্যাকিং, যেমন যেটা প্রোটিন বেসড হতে পারে, বা যে কার্বোহাইড্রেটগুলো গুড, লাইক দুটো খেজুর খাওয়া যেতে পারে, একটু নাটস খাওয়া যেতে পারে, হ্যাঁ, হাই ফাইবার যেগুলো ফাইবার রিচ ক্র্যাকার্স, একটু ক্র্যাকার্স খাওয়া যেতে পারে। কিন্তু ওই যে কুকড করা আইটেমগুলো সাধারণত রাতের দিকে খেলে আপনার ভালো হয় না, হজমে অসুবিধা হয়। সেকেন্ডলি হচ্ছে ক্রাঞ্চি বা জাঙ্ক ফুডগুলোকে আপনি যদি নেন, যেমন আপনি যদি ক্র্যাকার্স বলেছি, কিন্তু আপনি যদি বেকারির বিস্কিট খান, এটা আপনার উল্টা হবে, কিন্তু এটাতে আপনার গ্যাস হবে, অ্যাসিডিটি হবে। দেখেন A little changes. Crackers is a thin type, একটা বিস্কিট টাইপ, যেগুলো ক্র্যাকার্স, আপনি ক্র্যাকার্সই লেখেন, খুবই হালকা পাতলা, যেটার মধ্যে লেস অয়েল, লো সল্ট এরকম।
hmm. খুবই হালকা পাতলা জাতের।
কিন্তু যদি আপনি সেই বেকারি সেই ক্যাটাগরিটা একটু চেঞ্জ করেন, পুরো উল্টো দিকে চলে যাবে, স্যাচুরেটেড ফ্যাট, সোডিয়াম বেশি, এগুলো হচ্ছে তাকে স্বাভাবিক তার ফাস্টিং ব্লাড সুগার বেড়ে যেতে পারে। তো সিলেকশনটা খুব ইম্পর্টেন্ট যে রাতে কি খাচ্ছেন। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, কে কোনটা নিতে পারছেন। মানে আমি সবার জন্য সেম জিনিস বলতে পারবো না। কেউ আছে হয়তো রাতে খেজুর খেলে গ্যাস হচ্ছে, তাহলে তাকে বুঝতে হবে যে am I okay or not with that food. আর তার ক্ষেত্রে ডিনারটা খুব ইম্পর্টেন্ট।
এবং ডিনার কটার মধ্যে করে ফেলা উচিত?
8টা সাড়ে 8টার মধ্যে করে ফেলে ধরেন 11টার দিকে একটু লো ফ্যাট দুধ বা আপনার দই যেটা নন ফ্যাট, কিছু একটা যেটা সে সহ্য করতে পারে, একটা প্রোটিনের খাবার খেলে এটা তাকে লং টাইম, মানে আস্তে আস্তে প্রোটিন হচ্ছে আস্তে আস্তে ব্লাড সুগার রিলিজ করে, কার্বোহাইড্রেটের চেয়ে এটা সেফ হয়, অনেকক্ষণ তার খিদা কন্ট্রোল থাকবে।
তাহলে স্টিমড চিকেন এগুলো সে খেতে পারবে রাতে?
এখন না, রাতে হচ্ছে আমি যেটা উল্লেখ করেছিলাম কুকড আইটেম না, যেমন ধরেন দই কিন্তু কুকড না।
হ্যাঁ, কুকড আইটেম না, না,
সো আপনাকে বুঝতে হবে যে কোনটা কুকড না। আপনি যদি চুলায় দেওয়া কোনো জিনিস হয়, সেটা দেখেন অনেকগুলো বিষয় আছে, সেটা রান্না হয়েছিল, সেটা ফ্রেশ আছে কিনা, সেটা কোথায় রাখা হলো, সেটা গরম করা, সেটা আবার ডাবল গরম করে খাওয়া, এই জিনিসগুলোর ইম্প্যাক্ট ভালো না। সেই জন্যই হ্যান্ডি কিছু যেগুলো কুকড না, সেই টাইপের ফুডগুলো তাকে, যারা রাত জাগে, কিন্তু এখানে একটু বলতে চাই, ইচ্ছা করে রাত জাগার সলিউশন এটা না, এটা অনলি ফর those যারা জীবিকার কারণে রাত জাগে বেসিক্যালি।
যাদের আর কোনো উপায় নেই। জি জি, একেবারে। এবং কিছু সুপার ফুড আছে, যেমন আমরা খুব চিয়া সিডের কথা শুনি, এখন মানুষ ফ্ল্যাক্স সিড খাচ্ছে এবং প্রচুর সিডস খাচ্ছেন, এবং এটা নারী পুরুষ নির্বিশেষে কারো শরীরে কিসের প্রয়োজন সেটা না জেনেই আমরা একেবারে সিডের মিক্স একটা নিয়ে ওটা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্র্যাকটিসটা কি ঠিক আছে?
রাইট। আচ্ছা, সিডসের অনেকগুলো তো বেনিফিটস থাকে, ধরেন ওমেগা থেকে শুরু করে সামান্য প্রোটিন, গুড ফ্যাট, অনেক কিছু থাকে।
হুম হুম
কিন্তু যে খাচ্ছে সে যদি নন ভেজিটেরিয়ান হয়ে আমাদের মতো, আমরা মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, আমরা কিন্তু সব খাচ্ছি। আপনি দেখবেন এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। যেমন যারা ভেজিটেরিয়ান কান্ট্রি তাদের জন্য সিডস কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ তারা কুকিংয়ে তাদের ওরকম তেল থাকছে না, দেখা যাচ্ছে মাছ মুরগি আমাদের মতো খাচ্ছে না, তাদেরকে কিন্তু আমরা নন ফ্যাট বলি না।
হুম হুম হুম।
যারা ভেজিটেরিয়ান তাদেরকে আমরা রেগুলার দুধ খেতে বলি, যাতে ন্যাচারাল ফ্যাট, ন্যাচারাল প্রোটিন আসে। ঠিক সেম সে বাদাম যে খাচ্ছে তার, এখন আপনি ডালও খেলেন, মাছ মুরগিও খেলেন, আবার বাদামও খেলেন, তাহলে আমাদের যেটা করতে হবে সবার জন্য সবকিছু না।
আচ্ছা।
আমি কিন্তু এরকম অনেক রিপোর্টেড কেস পেয়েছি যাদের চিয়া সিডস টলারেট হয় না, চিয়া সিডসের পর তাদের আর উল্টা কনস্টিপেশন হয়েছে, দেখেন, একটা জিনিস যদি এখন আমরা এই প্রোগ্রামে বলে দিই এটা সুপার, কিন্তু দেখা যাবে কারোর জন্য কিন্তু এটা উল্টোও হতে পারে।
হুম। হুম হুম
এই জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে যে কোনো জিনিস লাগাতার না খেয়ে, ধরেন আপনি 1-2 মাস একটু চিয়া সিডস খেলেন, আবার চেঞ্জ করলেন, তোকমায় চলে গেলেন, আবার একটু চেঞ্জ করলেন, একটু চেঞ্জ করা বেটার, বডিকে এক জিনিস না দিয়ে।
ওকে,
আর পরিমাণ সবসময় একটু অল্পের মধ্যে রাখা বেটার এই ধরনের জিনিসগুলো, আর না খাওয়া, রাইট।
যে 5-6 চামচ ধরে ধরে না খেয়ে ফেলা, ওই 1 চামচ করে খাওয়া,
আর সিডসের ব্যাপারটা হচ্ছে আমরা ইভেন রান্নাতে ইউজ করতে পারি, কিন্তু তিল, তিসি এগুলো কিন্তু খুব ইজি, আমরা কমনলি করতে পারি, ছোট ছোট।
ছোট ছোট করে একদম হালকা করে এটা ইউজ করে ফেলা।
রাইট রাইট, হ্যাঁ, পৃথিবীর অনেক দেশে করছে, ওরা সবজির মধ্যে এটা অ্যাড করছে, কিন্তু খেয়াল করবেন বিদেশে যারা এই জিনিসগুলো অ্যাড করে তাদের প্লেটে প্রোটিনের মাত্রা আমাদের মতো না, কিন্তু ওরা মেবি একটা মিলে লিন মিট খাচ্ছে বা চিকেন বা মিট খাচ্ছে, আরেক বেলা হয়তো ওরা খাচ্ছে না, তখন তে অ্যাড অ্যান্ড ওরা কি করে এই নিউট্রিশনালি এটাকে রিচ করার জন্য ব্যবহার করা হয়।
সিসামি সিডস যদি আমি এই ডেজার্টে আমি যখন বানাচ্ছি,
এগুলো কিন্তু নিউট্রিশনকে রিচ করার জন্য খুবই বেটার। এটা ডিপেন্ড করবে কে খাচ্ছে, তার প্লেটে আর কি কি আছে,
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আসলে সিডস, হার্বস এবং নানান রকম যে শাকসবজি আমরা খাচ্ছি, কোনো খাবারেরই আসলে তেমন কোনো দোষ নেই যদি আমি মেপে বুঝে নিজের স্বাস্থ্য অনুযায়ী খেতে পারি।
বুঝে খাই। ট্রু।
কারণ মানুষ দিনের পর দিন খাচ্ছে, বলছে যে কাজ হচ্ছে না তো তাহলে কেন খাচ্ছি, এরকম কিন্তু প্রবণতা মানুষের আছে।
আসলে এটা মানুষের দোষ দিব না। ধরেন আপনি একটা জায়গায় লেখা দেখলেন এটা খেলে ক্যান্সার হবে না বা প্রতিরোধ হবে, স্বাভাবিকভাবে আপনার তো কিউরিয়াসিটি হবে যে আমি আমার ক্যান্সার প্রতিরোধে এটা খাবো, এদিকে আপনি ওইটা খেলেন, স্মোকও করলেন, এটা কি ওয়ার্ক করবে?
জি
করবে না।
না,
সো অনেক সময় হেডিংগুলো আসলে আমরা ওভাবেই দেয়, খুব আই ক্যাচিং করা, নিউট্রিশনের ব্যাপারটা আমি বলবো। তো আমার মনে হয় এটার ইমপ্লিমেন্টেশন একটু ভিন্ন, একটু ডিটেলস পড়ালেখা করে একটু বুঝে, আর কোনো কিছু খাওয়ার পর যদি if you are not feeling okay, just forget it, এটা আর খাবেন না।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে মেটাবলিজম যাতে বাড়ে, মেটাবলিজম বাড়লেই কিন্তু খাবার হজম হয়ে যায় এবং সাথে আসলে শরীরে ওটা অত বেশি লাগে না।
জি,
তো মেটাবলিজম বাড়ানোর জন্য কোনো ট্রিক্স অথবা কোনো খাবার আছে কিনা যেটা আসলে সবার ক্ষেত্রে কাজ করে?
মেটাবলিজম বাড়ানোর জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে আপনাকে সব প্রতিদিন হাঁটাচলা করতে হবে, ওয়ার্কআউট করতে হবে।
বাহ,
কারণ আপনি যে ওয়ার্কআউট বলতে at least 40 minute brisk walk on flat surface, সমতল জায়গায়, অথবা আপনার স্টেপ কাউন্টিংটা বাড়াতে হবে, প্লাস আপনাকে পর্যাপ্ত পানি খেতে হবে, আপনাকে রাতের ঘুম ঠিক করতে হবে। দেখেন এগুলোর একটাও কিন্তু ফুড রিলেটেড বললাম না।
না,
তার মানে মেটাবলিজম বা ইনসুলিন রেজিস্ট্যান্সকে মেনটেন করতে হলে আপনাকে অবশ্যই আপনার লাইফ স্টাইলকে পুরোটা চেঞ্জ করতে হবে। শুধু ফুড কিন্তু একটা পার্ট। এবার আসেন কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাওয়া, একটু ফাইবার রিচ খাওয়া, যেমন সালাদ, শাক, আমাদেরই বাসার মধ্যে এগুলো থাকে, খোসাসহ ফল।
হুম হুম
যেমন অ্যাপেলটা কেন ভালো, কারণ অ্যাপেল কিছু ফেলে খেতে হয় না, খোসাটা থাকে।
না,
সো এরকম হাই ফাইবার এই খাবারগুলো খেলে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেলে, প্রোটিন খেলে, এবং আপনি যদি অল্প খাবার বারে বারে খান, খুব লং গ্যাপ বা শর্ট গ্যাপে না হয়, একটা sophisticated gap at least 3 hours or 2.5 ঘন্টা, বুঝে শুনে যে কার বয়স কত, তাহলে কিন্তু আশা করি ইনশাআল্লাহ। এবং এটার সাথে যদি আপনি স্ট্রেসটাকে কন্ট্রোল করতে পারেন, মেটাবলিজমকে ইমপ্রুভ করা সম্ভব।
বাহ, চমৎকার। আমার মনে হয় যে আমাদের দর্শক যারা আসলে স্লিমিং বা ডায়েট ফলো করতে চান, যারা স্লিমিং প্রসিডিওরটা শুরু করতে চান, তারা আসলে মিসগাইডেড হয়ে এটা ওটা খাবেন না এবং তাদের কিছু প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হয়েছে। আমাদের এটিএন বাংলার দর্শকদের জন্য যদি আপনি ছোট করে কিছু বলে দিতেন।
এটিএন বাংলার দর্শকদের কাছে এটাই বলবো যে খাবার আসলে আল্লাহর দেয়া খুব সেরা উপহার, এটাকে এনজয় করবেন এবং ঘরের খাবার, বিশেষ করে আমাদের যেই দেশে আমরা বাস করি আমাদের আশেপাশে সিজনাল খাবার যখন যেটা পাওয়া যায় সেটাই পরিমিত পরিমাণে খেলে আপনি অনেক সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন।
আপু অনেক ধন্যবাদ, আমি আসলে অনেক কিছু শিখলাম, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের রেনিক্স স্বাস্থ্য কথার পুরো আলোচনা, যেখানে আমরা স্লিমিং এবং ডায়েট নিয়ে কিছু বিষয় আপনার কাছে তুলে ধরবার চেষ্টা করেছি, যাতে কোনো খাবার নিয়েই আপনি একেবারে ভীত হয়ে না যান এবং কোনো খাবার থেকে আপনি না পালিয়ে বেড়ান এবং যে কোনো খাবার যাতে আপনার শরীরে ঠিকভাবে কাজে লাগে সেই প্রচেষ্টাই আমরা করার চেষ্টা করেছি। আশা করি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।